শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। কেমন ভাবে হযরতে ফাতেমা তুজ জোহরা জান্নাতি হলেন, শুনতে থাকুন, জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোর খাসে পড়তো গায়ে। জান্নাতি হলো সে কেমন করে, তালি দিয়া বোর খাসে পড়তো গায়ে। দেখতে কেমন ছিল, ফরসানা কালো ছিল, দেখতে কেমন ছিল, ফরসানা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জোরে বলেন। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, যেমন ছিল মা ফাতেমা জননী, জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। আরো জোরে
সুবহানাল্লাহ।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা, তবুও মা ফাতেমা করতো না গঞ্জনা। কারণ স্বামী ছিল, স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ও গো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলুন।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। নবী পাকের ঘাম মুবারক সাহাবারা আতর বানাতেন, এত খুশবুদার। আমাদের ঘাম ঘাম সুগন্ধ না দুর্গন্ধ গো? দুর্গন্ধ। কিন্তু সুবহানাল্লাহ, নবী পাকের ঘাম মুবারক, জোরে বলে। আমরা মানুষ হত ভাগা, নবী চিনলাম না, পশু পাখি চেনে নবী করিল কান্না। আমরা মানুষ হত ভাগা, নবী চিনলাম না, পশু পাখি চেনে নবী করিল কান্না। যে চিনেছে সে পেয়েছে, যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম, পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, ওই নবীজির ঘাম, ওই নবীজির ঘাম। কে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। জোরে বলতে হবে, আওয়াজ নেই, আরো জোরে।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। আল্লাহ নিজের নূর হইতে বানাইলো যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রসুল। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত, যার নূরেতে সৃজন হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।